হ্যালো ফ্রেন্ড, তো আজ সকাল সকাল উঠে গেছি। আজ হলো বিশ্বকর্মা পুজো, তো আর সাথে তো রান্না পুজোর ভোগও খাওয়া ব্যাপার রয়েছে। তো আজকে চান ধান করে একটু উঠতে লেটই হয়ে গেছে, সকাল সকাল বলাটা ভুল, যেহেতু আগের দিন তো আমাদের বলেইছিলাম যে ভোর পাঁচটার সময় শুয়েছি। দেন তারপরে আমরা একটু চান ধান করে ফ্রেশ হয়ে নিয়ে একটু ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করতে চলে এসেছি আমি আর মাম। আর আজকের তো এখানে বিশ্বকর্মা পুজো হবেই, তার আগে চলে যাচ্ছি রান্নাঘরের দিকে। সেখানে রীতিমতন কিন্তু লোকজন আসা শুরু করে দিয়েছে। এবারে লোকজন কম, প্রত্যেকের এখন আর অতটা পারেও না, তো সেই হিসাবে এখন আমাদের বাড়িতে কমই আত্মীয় আসে, কিন্তু আসে। তো এখানে দেখতেই পাচ্ছ পাতায় পাতায় করে এগুলো কিন্তু আমাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে কিন্তু আমরা এখানে জল দিই, আর এই যে ভোগ দেওয়া আছে, আর এই সামনের ভোগটা কিন্তু মা মনসার নামে, আর তাছাড়াও নাগ নাগিনীর নামেও আমাদের পাতা সাজানো হয়, ওটা মানে ওই পদ্ম পাতায় করে। আর এখানে ভোগ দেখতেই পাচ্ছ, রান্না পুজোর বিভিন্ন রকমের রান্না কমপ্লিট হয়ে অলরেডি উঠতে শুরু করে দিয়েছে। আর আমরা এখন আমি এখন সমস্ত পূর্বপুরুষদের জল দিয়ে তারপরে আমি মামকে খাওয়াতে বসাবো, দেন তারপরে আমি খাবো। আর তার সঙ্গে তো সবাই আসছে, তো গল্প গাছা প্রচুর হচ্ছে, মানে অনেক দিন বাদে সবাই আসছে, আনন্দও হচ্ছে খুব। আর এটা তো একটা মানে খুবই স্মৃতির একটা জিনিস যে একটা সময় মার সঙ্গে করতাম, তো দিদাও যখন বেঁচে ছিল তখনও খুব আনন্দ হতো। তো সেই ধীরে ধীরে, আর এখানে দেখতেই পাচ্ছ নাগ নাগিনীর এটা কিন্তু জল দেওয়ার, আর এখানে পান্তা ভাত রয়েছে, হাঁড়ি ভর্তি করে করে পান্তা ভাত রয়েছে, দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে কিন্তু ঠাকুরমশাই আমাদের আসতে অনেকটাই লেট করেছে। দেন তারপরে ঠাকুরমশাই চলে এসেছে, মোটামুটি সবই গোছান গাছান হয়ে গিয়েছে, পুজো টুজো দেওয়ার ব্যবস্থা হয়ে গিয়েছে। আর এই হচ্ছে আমাদের আহ হনুমানজি, হনুমানজির মূর্তি। তো ঠাকুরমশাই মন্ত্র পড়া শুরু করে দিয়েছে।
শ্রী বিষ্ণবে নমো নমঃ। এষয় মঙ্গলনাং শ্রী বিষ্ণবে দৈবতং এষয় বিশ্বায় রূপেভ্যয় মহাদেবীভ্যয় ভয়ভ্যয় শ্রী বিষ্ণবে দৈবতং ইদং নমো শ্রী বিষ্ণবে নমঃ।
দেন আমরা সমস্ত কিছু বিকেলবেলা গল্প গাছা করে একটু রেস্ট নিয়ে তারপর সন্ধেবেলা রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাব। বোন, আমি, হাজব্যান্ড সবাই মিলে যাব। আর বোনের হাজব্যান্ড যেহেতু অফিসে ছিল আজকে, তো আসতে একটু লেট হচ্ছিলো, তাই জন্য আমরা রেডি হয়ে তাকে পিক করে নিলাম। আর গিয়ে দেখতেই পাচ্ছ যে বড় বড় সব কোম্পানিতে খুব সুন্দর সুন্দর ঠাকুর হচ্ছে। এটা শালিমার কোম্পানিতে।
ঠাকুরটা। এরকম বিভিন্ন কোম্পানিতে ঘোরাঘুরি হচ্ছিলো, তো আর গল্পও করা হচ্ছিলো। আর এখানে কিন্তু আসার পরে ভোগও পেয়ে গেছিলাম, মানে খাবার কী বলে প্রসাদ পেয়ে গেছিলাম, লাড্ডু ছিল যেটা নিয়ে টানাটানি রীতিমতো হচ্ছিলো। তারপরে গিয়ে এই কাভার স্টোরটা দেখলাম, এখানে ভাবলাম যে হয়তো এই মানে এই উপরের স্টোরটা মানে রেস্টুরেন্টটা তো যাইনি কখনো, তো নিচ থেকেই সবসময় রোল খাওয়ার, রোলটা খুবই সুন্দর করে। তো ভাবলাম যে দেখি উপরে কিছু পাওয়া টাওয়া যায় কিনা, আর উপরের লোকেশানটা দেখি। তো এই সময় বাবা ক্যামেরাটা নিয়ে বললো আমি একটু ভিডিওটা করি, তো সেই জন্য একটু ভিডিওটা দেখতেই পাচ্ছ হেজি হয়ে গেছে। আর এখানে লাইটটাও প্রচণ্ড, আর স্টোরটা খুবই ছোট ছিল, মানে সরু ছিল জায়গাটা, স্পেসটা উপরে, কিন্তু যিনি মানে উপরের মানে লোকেশানটা বা অ্যাটমসফিয়ারটা খুব সুন্দর ছিল, ছোটোর উপরে হলেও খুবই সুন্দর। দেখতেই পাচ্ছ হয়তো একটু পিকচার কোয়ালিটিটা খারাপ আসছে, বাবা ঠিকঠাক করে ধরতে পারিনি। তো যাই হোক, তো এখানে মোটামুটি দুটো তিনটে ফ্লোরের মধ্যে সাইডে সাইডে অনেকটাই রুম আছে, আর অনেকগুলো স্পেসও আছে যে অনেকে মিলে একসাথে গিয়ে কিন্তু এ করতে পারবে। এখানে মকটেলের ব্যবস্থা আছে, হুক্কার ব্যবস্থা আছে, অনেক কিছু ব্যবস্থা আছে। দেন আমরা একটু ঘুরে ঘাড়ে দেখছিলাম তো কি খাওয়া হবে, যদিও আমাদের মোটামুটি পেটটা ভরাও ছিল, তো চিন্তা করা হচ্ছিলো হালকা ফুলকা যদি কোনো কিছু খাওয়া যায় খাওয়া হবে। দেন অল্প করে ঠাকুর দেখে তো বাড়ি ফিরতে হবে, সেটারও তাড়া রয়েছে। তো সব কিছু একসাথে মিলে ওই জন্য যতটুকুনি হয় একটুকুনির মধ্যে ঘোরাঘুরি করা হচ্ছে, আর প্রচুর গল্প গাছা করা হচ্ছে। দেন তারপরে উপরে স্টোরে গেলাম, দেখলাম যে না, ওখান থেকে বললো নিচের স্টোরে, ওখানে বসার জায়গা করে দিয়েছে ওরা। তো নিচের স্টোরে এলাম, তারপরে মেনু কার্ড পেলাম, তারপরে দেখলাম আলটিমেটলি যে মানে অনেক কিছুই উঠে গিয়েছে আজকের দিনে, খুব একটা বেশি রাখিও নি। আর এটা মানে স্টোরটা না নতুন, মানে রেস্টুরেন্টটা নতুন, মানে খুব বেশি দিন হয়নি। তো সেরকম করে এবার চিন্তা করা হচ্ছিলো মাম যেটা খেতে পারবে, ঝাল স্পাইসি কম থাকবে। তো দেন তারপরে দেখলাম যে না, হেভি খাবারের দিকে গেলাম না, নিচে এসে আবার ঘুরে ঘাড়ে নিচে এসে আমরা এগ চিকেন রোল নিয়ে নিয়েছি, সবাই মিলে একটু খাওয়া দাওয়া করা হলো। তারপরে একটুখানি গিয়েই বাড়িতে চলে যাব আমরা চিন্তা করেছি। আর রাস্তার মধ্যে আমরা অলরেডি দেখে এসেছি যে ভোগ হচ্ছে একটা জায়গায়। তো চলো আজকের এইটুকুনি, টাটা বাই বাই। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও।